আমার আজকের পর্বে আমি আপনাদেরকে pepperoni গ্রিল sandwich করে দেখাবো। খুব অল্প সময়ে মাত্র 5 থেকে 6 মিনিটের মধ্যে এই গ্রিল স্যান্ডউইচটি তৈরি করে নেওয়া যায়, আর এটা খেতেও বেশ মজার, বাচ্চারা তো খুব পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন আমরা পুরো রেসিপিটি দেখি। pepperoni sandwich বানানোর জন্য এখানে আমি 4 স্লাইস পাউরুটি নিয়েছি। আমি সাদা পাউরুটি নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেডও নিতে পারেন। এখন আমি চিজ স্প্রেড করে দিচ্ছি। যে চিজ স্প্রেড আছে সেটাই আমি এখানে ব্যবহার করছি, তবে আপনারা চাইলে বাটারও স্প্রেড করে নিতে পারেন। যদি বাটারও না থাকে সেক্ষেত্রে টমেটো সসও দেওয়া যাবে। তো 4 টুকরা পাউরুটির মধ্যে আমি চিজ স্প্রেড করে নিচ্ছি। চিজটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব pepperoni. আমি এখানে চিকেন পেপারনিটা ইউজ করছি, আর এগুলো এখন যে কোনো সুপার শপে আপনারা অ্যাভেলেবেল কিনতে পারবেন, আর খেতেও বেশ মজার হয়। তো একটা স্লাইসের মধ্যে pepperoni দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর বাকি যে ব্রেডগুলো আছে সেগুলো দিব। তার আগে আমি এখানে স্লাইস চিজ দিয়ে দিচ্ছি একটা করে। এরপর উপর থেকে আরেকটা পাউরুটি স্লাইস দিয়ে চেপে দিতে হবে। এবারে আমরা এগুলোকে একটু গ্রিল করে নিব। তাই একটা গ্রিল প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ বাটার দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর আমরা এর মধ্যে আমাদের পাউরুটিগুলোকে দিয়ে দিব। বাটার মেল্ট হয়ে গিয়েছে, এবারে আমাদের স্যান্ডউইচগুলোকে দিয়ে দিতে হবে। তারপর মিডিয়াম টু লো হিটে রেখে আমরা এগুলোকে গ্রিল করব বা টোস্ট করব যতক্ষণ না আমাদের চিজ গলে যাচ্ছে। উপরের যে পাউরুটি স্লাইসটা আছে তার মধ্যে আমি আরেকটু বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগিয়ে নেওয়ার পর আমরা এগুলোকে উল্টে দিব। আমি এক এক পাশে 2 মিনিট করে এগুলোকে গ্রিল বা টোস্ট করে নিচ্ছি। এখন উল্টে দিচ্ছি। সেমভাবে 2 মিনিটের মতো টোস্ট করে নিতে হবে।
আর 2 মিনিট টোস্ট করে নিলে আমাদের গ্রিল pepperoni sandwich একদম তৈরি হয়ে যাবে। খুব সুন্দর একটা কালার এসেছে পাউরুটির গায়ে। আমাদের pepperoni cheese sandwich তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে প্যান থেকে তুলে নিব। আর চিজটাও মেল্ট হয়ে গিয়েছে। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে এই sandwich টা বানিয়ে নেওয়া যায়, মাত্র 5 মিনিট লাগে। ঝটপট সকালের নাস্তা আপনারা বানিয়ে নিতে পারবেন এই pepperoni চিজ sandwich টি। চাইলে বাচ্চাদের স্কুলে টিফিনও দেয়া যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।